লাইলাতুল কদর চেনার উপায়। লাইলাতুল কদর বা কদরের রাত হাজার মাসের থেকে শ্রেষ্ঠ রাত। এই রাতেই পবিত্র কোরআন নাজিল হয়েছিল। কোরআনে এই রাতের ফজিলত আলোচিত হয়েছে দুটি জায়গায়। সুরা দুখানের শুরুতে আল্লাহ তাআলা বলেছেন, শপথ সুস্পষ্ট কিতাবের, নিশ্চয়ই আমি এটি নাজিল করেছি বরকতময় রাতে, নিশ্চয়ই আমি সতর্ককারী। সে রাতে প্রত্যেক প্রজ্ঞাপূর্ণ বিষয়ে সিদ্ধান্ত অনুমোদিত হয় আমার নির্দেশে। নিশ্চয়ই আমি রসুল প্রেরণকারী তোমার রবের কাছ থেকে রহমত হিসেবে, নিশ্চয়ই তিনি সর্বশ্রোতা সর্বজ্ঞ। সুরা দুখান আয়াত 2 থেকে 6। এছাড়া সুরা কদরে আল্লাহ তাআলা বলেছেন, নিশ্চয়ই আমি এটি নাজিল করেছি লাইলাতুল কদরে। তোমাকে কি সে জানাবে লাইলাতুল কদর কি? লাইলাতুল কদর হাজার মাস অপেক্ষা উত্তম। সে রাতে ফেরেশতারা ও রুহু তাদের রবের অনুমতিক্রমে সকল সিদ্ধান্ত নিয়ে অবতরণ করে। শান্তিময় সেই রাত ফজরের সূচনা পর্যন্ত। সুরা কদর আয়াত 1 থেকে 5। এই মহিমান্বিত রাত রমজানেরই কোনো একটি রাত হওয়ার ব্যাপারটি সুনিশ্চিত, যেহেতু কোরআনের অন্য একটি আয়াতে বলা হয়েছে কোরআন রমজান মাসে নাজিল হয়েছে। আল্লাহ তাআলা সেই আয়াতে বলেন, রমজান মাস যাতে কোরআন নাজিল করা হয়েছে মানুষের জন্য হিদায়াত স্বরূপ এবং হিদায়াতের সুস্পষ্ট নির্দেশনাবলী ও সত্যমিথ্যার পার্থক্যকারী রূপে। সূরা বাকারা আয়াত 185। কিছু বর্ণনায় নবিজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজানের শেষ দশকের বেজোড় রাতগুলোতে লাইলাতুল কদর খোঁজার নির্দেশ দিয়েছেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, রমজান মাসের শেষ দশকের বেজোড় রাতগুলোতে আপনারা লাইলাতুল কদর অনুসন্ধান করুন। সহিহ বুখারি। অর্থাৎ রমজান মাসের শেষ দশকের যে কোনো একটি রাত অথবা 21, 23, 25, 27 এবং 29 রমজানের দিবস পূর্ব রাতগুলোর কোনো একটি রাত হবে লাইলাতুল কদর। কিছু হাদিসে এ রাতের কিছু আলামত বা চিহ্ন বলে দেওয়া হয়েছে, যা দেখে বোঝা যেতে পারে ওই রাতেই লাইলাতুল কদর। উবাদা ইবনু সামিত রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত নবিজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লাইলাতুল কদরের নির্দেশনা হলো এটি উজ্জ্বল পরিষ্কার রাত হবে, যেন উজ্জ্বল চাঁদ ওঠা একটি রাত। রাতটি হবে শান্তি ও স্থির। ওই রাতে তীব্র শীত হবে না, তীব্র গরমও হবে না এবং কোনো নক্ষত্র তাতে খসে পড়বে না যতক্ষণ না সকাল হয়। মুসনাদে আহমদ। অন্য একটি হাদিসে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সামনে কদরের রাত সম্পর্কে আলাপ আলোচনা করেছিলেন। তিনি বলেন, আমাদের মধ্যে কে ওই রাত মনে রাখবে যখন চাঁদ উদিত হবে থালার একটি টুকরোর মতো বা অর্ধেক থালার মতো। সহিহ মুসলিম 2669। অনেক আলেম মনে করেন এ হাদিসে ইঙ্গিত রয়েছে যে লাইলাতুল কদর মাসের শেষ ভাগে হয়ে থাকে, কারণ চাঁদ থালার মতো উদিত হয় সাধারণত মাসের শেষের দিকে।